যাত্রীদের দাবি মেনে বনগাঁ- শিয়ালদা শাখায় নতুন করে পাঁচটি স্টেশনে এসি লোকাল দাঁড়াতে শুরু করলো। যাত্রী পরিষেবার কথা মাথায় রেখে শিয়ালদহ বনগাঁ রেলপথের চাঁদপাড়া, মসলন্দপুর, অশোকনগর, বিরাটি স্টেশনে আজ থেকে এসি লোকাল ট্রেন দাঁড়াচ্ছে। রানাঘাট থেকে বনগাঁ হয়ে গত 5ই সেপ্টেম্বর এসি লোকাল ট্রেন চালু হয়। বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত গতকাল পর্যন্ত নয়টি স্টেশনে ট্রেনটি দাঁড়াতো। অশোকনগর এবং মসলন্দপুর স্টেশনে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ট্রেন দাঁড় করানোর দাবিতে বিক্ষোভ ডেপুটেশন হয়। এরপর রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়, 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত টানা এক মাস পরীক্ষামূলকভাবে ডাউন এবং আপ এসি লোকাল ট্রেন দাঁড়াবে। সেই মতো আজ নতুন করে বনগাঁ- শিয়ালদা রেলপথে চাঁদপাড়া, মসলন্দপুর, অশোকনগর সহ পাঁচটি স্টেশনে নতুন করে এসি লোকাল ট্রেন দাঁড়াবে। ওদিকে এসি ট্রেন চালু হওয়ার আগেই অশোকনগরের বিধায়ক স্টেশন মাস্টারের সাথে দেখা করেছিলেন এসি ট্রেন দাঁড়ানোর দাবি নিয়ে এবং আন্দোলনের হুমকি দিয়েছিলেন তিনি। পরবর্তীতে তৃণমূলের পক্ষ থেকে গণস্বাক্ষরের ব্যবস্থা করা হয়। অবশেষে 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ অশোকনগর সহ আরও বেশ কয়েকটি স্টেশনে এসি ট্রেন দাঁড়ানো শুরু করলো। তাই তৃণমূলের পক্ষ থেকে এসি ট্রেন চালককে ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। পাশাপাশি এদিন অশোকনগরে এসি ট্রেন দাঁড়াবে বলে উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। নিজেও অশোকনগর থেকে টিকিট কেটে বারাসাত পর্যন্ত যাত্রীদের সাথে যান। অশোকনগরে এসি ট্রেন দাঁড়ানোর জন্য খুশি সাধারণ যাত্রীরা, তবে ভাড়াটা অনেক বেশি বলে মনে করছে সাধারণ যাত্রীরা। শুধু তৃণমূল নয়, এসএফআই এর পক্ষ থেকেও দাবি করা হচ্ছে তাদের আন্দোলনের জন্যই এসি ট্রেন দাঁড়াচ্ছে অশোকনগরে।
ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখি কীরকম হয়, বাট ভালো লাগছে। এই প্রথম এখানে এসি ট্রেনটা এখানে দাঁড়াবে। অনেকটা মানে দেখেছি সবাইকে যে এইখানে স্টেশন দেয়নি, যেহেতু স্টপেজ দেয়নি, সেটা নিয়ে অনেক সংঘর্ষ করেছে। মোটামুটি অনেকবার পিটিশন জমা দেওয়া হয়েছে যাতে এখান থেকে দেওয়া হয়। তো I think অশোকনগরবাসী খুব হ্যাপি যে এখানে দাঁড়াচ্ছে, আমরা যেতে পারবো ডেলি, তো ভালো লাগছে।
এটা একটা আলাদা অনুভূতি। আমাদের লড়াই, দলের তৃণমূল কংগ্রেসের লড়াই এবং বিধায়ক হিসেবে আমারও লড়াই একটাই, সেটা হচ্ছে অশোকনগর বাসীদের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য। রেলের যে তাচ্ছিল্য অবহেলা, এটা কোথাও একটা বিবেকের দংশন হয়েছে যে অশোকনগর এত শিক্ষিত এডুকেটেড এলাকা, যার কি মূল্যায়ন, এর ইভ্যালুয়েশন কিসের ভিত্তিতে হলো, যেখানে দুটো তিনটে কলেজ আছে, 27টা হাই স্কুল আছে, যেখানে ব্যাংক আছে, যেখানে ওএনজিসি আছে। এবং আমাদের এই আন্দোলন, গণস্বাক্ষর, ডিআরএমের সঙ্গে দেখা করা, দেরিতে হলো রেল কর্তৃপক্ষের বোধোদয় হয়েছে, তারা আজকে থেকে রেলটা চালু করছেন এবং এই রেলে অশোকনগর থেকে আমি সাওয়ার হচ্ছি, রেলে আমি নিজেই উঠব। তো আমি একমাত্র অশোকনগর পল্লীবাসীবৃন্দ যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেব। তারা আমাদের পাশে না থাকলে আমরা এই আন্দোলন সফল হতো না।
হ্যাঁ, এটা আমাদের চাঁদপাড়াবাসীর জন্য একটা গর্বের বিষয়। কেন আমরা চাঁদপাড়াবাসী অমৃত ভারত রেলওয়ে স্টেশন পেয়েছিলাম, কিন্তু আমরা হতবাক যে আমাদের স্টেশনে ট্রেনটা দাঁড়াবে না আমরা জানতে পেরেছিলাম। কিন্তু আমাদের এখানকার যত নেতারা আছে তারা একটা প্রতিবাদ আন্দোলন করাতে আজকে থেকে 15ই সেপ্টেম্বর থেকে আমাদের আজকে চাঁদপাড়া থেকে এসি ট্রেন দাঁড়াবে। তো আমরা খুব গর্বিত। কিন্তু রেলকে বলার বিষয় এটাই যে পরিষেবা, যে প্রাইম পরিষেবার জন্য আমরা এই ট্রেনটা ধরছি, সে প্রাইম পরিষেবাটা রেলকে রাখা উচিত। কেন টাইমটা মেনটেন করা উচিত।